তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল।
বসেন। আপনার চটপটির দোকান কতদিন যাব?
এই ভাইজান তিন চার বছর যাবত করি।
বাহ, ডেলি কত টাকা সেল হয়?
ভাইজান প্রায় ওয়ান থাউজেন্ড আপ।
বাহ বাহ, ইংরেজি জানেন, পড়াশোনা করছেন নিশ্চয়ই।
জি ভাইজান, আমি দুই হাজার দুই সালে এসেছি।
বাহ, গুড গুড। আপনার যখন আমি অর্ডার দিলাম আমি চটপটি খাবো, তখন চটপটি বানাচ্ছিলেন আর গান গাচ্ছিলেন।
জি ভাই,
আহ মনির খানের খুব হিট একটা গান, তোমার কোনো আপনার গুরুজি, আমারও খুব পছন্দের শিল্পী, আহ আমার সাথে তার ভালো রিলেশন।
জি।
তো গানটা আবার একটু শুনি।
তোমার কোনো দোষ নেই, আমারই তো দোষ, আমারই তো ভুল। ভালোবেসে আমি পাথরে ফুটাতে চেয়েছি ফুল, আমারই তো ভুল।
বাহ বাহ বাহ। আচ্ছা, মনির খানের আরেকটা হিট গান আমার খুব পছন্দ, আটানার জীবন, এটা পারেন?
এ জি ভাইজান, হালকা পারি।
বলেন।
আটানার জীবন চারানা ঘুমে, দুই আনা প্রেমের ফাঁকি, ও জীবন তোর আর দুই আনা বাকি, ও জীবন তোর আর দুই আনা বাকি।
জীবন বাহ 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 বাহ। আচ্ছা শুনেন, আপনার এত চমৎকার গলা, হ্যাঁ, আপনি গান করেন না কেন বলেন তো?
ভাইজান আমি গরিব মানুষ, আমাকে কে শুনবে?
শুনেন, প্রতিভা কখনো আটকা থাকে না। দেখেন না বিভিন্ন টিভিতে বিভিন্ন জায়গায় রিয়েলিটি শো হয়, ওখানে আপনি অ্যাটেন্ড করেন, আপনার গানের গলা তো অনেক সুন্দর, হ্যাঁ, কোকিল কণ্ঠ। শুনেন, আমি যদি আপনার একটা সুযোগ দেওয়ার ব্যবস্থা করি, গান গাবেন?
ইনশাল্লাহ ভাই, আসলে আপনি যে দিবেন এর জন্য আমি শুকরিয়া জানাবো আপনাকে। যে
এক মিনিট, এক মিনিট, এটা হচ্ছে আমার কার্ড, আপনি ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করবো।
জি
আমি এর আগে একজনকে দেখ রাস্তা দিয়ে যাচ্ছিলাম, দেখলাম যে ভ্যান গাড়ির উপরে বসা, খুব মিষ্টি কণ্ঠ। আমি তাকে একটা চ্যানেলে ব্যবস্থা করে দিচ্ছি, সে এখন গান গাচ্ছে চ্যানেলে। পাশাপাশি একটা অডিও অ্যালবামের কোম্পানিতে আমি কথা বলেছি, প্রয়োজনে আপনার জন্য কথা বলবো। আপনার নামটা কি?
ইনশাল্লাহ। আমার নাম সালাউদ্দিন মন্ডল।
সালাউদ্দিন ভাই, আপনি যোগাযোগ করেন, আমি চেষ্টা করব আপনার গান যাতে সারা বাংলাদেশ ওয়ার্ল্ডের সবাই শুনে, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই।
আর আপনার এখানে পুঁজি কত আছে দোকানে?
এ ভাইজান ধরেন টোটাল মিলে থ্রি থাউজেন্ড হবে।
থ্রি থাউজেন্ড হবে। আচ্ছা, আমি আপনাকে একটু হেল্প করব, দোকানটা আরো বড় করবেন, আর যারা বেকার থাকে, হ্যাঁ, তাদের আপনি নিয়ে দোকানটা বড় করবেন, নিয়ে তাদের সাথে ইয়া করবেন। এই ধরেন, আমি আপনার আরো পাঁচ ছয় হাজার টাকা দিয়ে দিলাম।
জি ভাই,
হ্যাঁ, যারা দেখবেন একদম বেকার, কাজ পায় না, তাদের আপনার দোকানে কাজ করাবেন। আর পাশাপাশি আমি আপনার জন্য গানের ব্যবস্থা দেখি কি করতে পারি, আমাকে ফোন দিবেন।
জি ভাই, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি আমার শুক্রিয়া জানাই, আপনি আমার জন্য গরিব মানুষ, আপনি আমার জন্য যতটুকু করছেন এর জন্য আমি আমার পরিবার নিয়ে আমি বাঁচতে পারবো, থাকতে পারবো।
না না না, বসেন। ধন্যবাদ, আপনি ভালো থাকেন। শুনেন, এই দুনিয়াটা হচ্ছে ক্ষণিকের, সবাই আসছে, সবারই চলে যেতে হবে, এটা আল্লাহরই নিয়ম। কেউ থাকতে পারবে?
না
থাকতে পারবে না। আপনাকে যে আমি হেল্প করব বা আমি ছাড়া আরেকজন হেল্প করবে, কেউ হেল্প নিবে, কেউ হেল্প করবে, এটাই স্বাভাবিক।
জি
যাদের বিবেক আছে তারাই কিন্তু এটা করে। আর এই জিনিসটা করতে আমার ভালো লাগে। এই যে আমি আপনাকে টাকাটা দিলাম না, এটা কিন্তু আমার মন থেকে খুশি হয়ে গান গেয়ে, আমরা যে বিভিন্ন প্রোগ্রামে যাই পাঁচ দশ হাজার টাকা টিকিট কেটে গান শুনি। তা আপনি গরিব মানুষ, আপনি চটপটি ফুচকা বিক্রি করে ফ্যামিলি চালান, তো আমি যে আপনার সাথে শরিক হতে পেরেছি আমি নিজেকে ধন্য মনে করব।
জি ভাই, thank you ভাই, ধন্যবাদ।
ভালো থাকেন, আসি, ভালো থাকেন।